লোকসভা নির্বাচনের ফল বেরোনোর পর থেকেই রাজ্যের একাধিক প্রান্ত থেকে আসতে শুরু করেছে ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ, যেখানে অধিকাংশ ক্ষেত্রেই আক্রান্ত হয়েছে বিরোধী দলের কর্মী সমর্থকরা। এ নিয়ে দায়ের হওয়া জনস্বার্থ মামলার শুনানিতে এর আগে কড়া অবস্থানও নিয়েছিল কলকাতা হাইকোর্ট। এবার সেই মামলায় আদালতের নির্দেশ মতো ভোট পরবর্তী সন্ত্রাসের ঘটনায় হাইকোর্টের রিপোর্ট জমা দিল রাজ্য সরকার। তাতে বলা হয়েছে, ৬ থেকে ১২ জুন পর্যন্ত রাজ্যের ডিজির ইমেলে ৫৬০টি অভিযোগ জমা পড়েছে। এই জমা পড়া অভিযোগের মধ্যে ১০৭টি ঘটনায় দায়ের করা হয়েছে এফআইআর। গত ৬ জুন এই মামলাতেই রাজ্য সরকারের উদ্দেশ্যে কড়া মন্তব্য করেছিলেন হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ। রাজ্য সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারলে আগামী ৫ বছর কেন্দ্রীয় বাহিনী রাজ্যে রেখে দেওয়ার নির্দেশের হুঁশিয়ারি দেন তিনি। সেদিনই একাধিক নির্দেশ দেন বিচারপতি চন্দ। তার মধ্যে অন্যতম ছিল ভোট পরবর্তী সন্ত্রাসের ঘটনায় রাজ্যের ডিজিকে সরাসরি ইমেল করে অভিযোগ জানাতে পারবেন আক্রান্তরা। ধর্তব্যযোগ্য বা আদালত গ্রাহ্য অপরাধ হলে সঙ্গে সঙ্গে ডিজি স্থানীয় থানাকে উপযুক্ত ধারায় এফআইআর দায়ের করার নির্দেশ দেবেন। এফআইআর দায়েরের পর উপযুক্ত পদক্ষেপ করবে পুলিশ। শুধু তাই নয়, বিচারপতি বলে দেন রাজ্যে ভোট পরবর্তী সন্ত্রাসের কতগুলি অভিযোগ এসেছে এবং কতগুলি ক্ষেত্রে পুলিশ এফআইআর দায়ের করেছে এবং কী পদক্ষেপ করেছে সেই সংক্রান্ত রিপোর্ট আদালতে দেবেন রাজ্য পুলিশের ডিজি। মঙ্গলবার হাইকোর্টে ভোট পরবর্তী সন্ত্রাস সংক্রান্ত সেই রিপোর্টই দিল রাজ্য সরকার। তাতে বলা হয়েছে, ৬ জুন থেকে ১২ জুন সন্ধে ৬টা পর্যন্ত রাজ্যের ডিজির ইমেলে ৫৬০টি অভিযোগ জমা পড়েছে। এই জমা পড়া অভিযোগের মধ্যে ১০৭টি ঘটনায় এফআইআর দায়ের হয়েছে। ৯২টি অভিযোগের ক্ষেত্রে ধর্তব্যযোগ্য অপরাধ পাওয়া যায়নি। ১১৪টি ক্ষেত্রে অনুসন্ধান করে কোনো অপরাধ খুঁজে পাওয়া যায়নি। ১৮টি অভিযোগ ভোট পরবর্তী সন্ত্রাসের সঙ্গে সম্পর্কযুক্ত নয়। ৮৮টি অভিযোগ একই ঘটনার ক্ষেত্রে দ্বিতীয়বার দায়ের করা হয়েছে। ৩টি অভিযোগের ক্ষেত্রে অভিযোগকারীর কোনো ঠিকানা নেই। ১৩৮টি অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
মুখ্যমন্ত্রীর জ্ঞাতার্থে, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, মুখ্যমন্ত্রীর বদান্যতায়, মুখ্যমন্ত্রীর আশীর্বাদে এই দিকে দিকেই হামলা চলেছে। মুখ্য সচিবকে যে আপনারও একটি নির্দিষ্ট ভূমিকা আছে, আপনি মানুষকে জানান যে কেন্দ্রীয় বাহিনীর যদি প্রয়োজন হয়, মানুষ যেখানে নিজেদের আতঙ্কিত মনে করবে, মানুষ যেখানে নিরাপত্তাহীনতায় ভুগবে, সেখানে যেন তারা ব্যবস্থা করেন, তার জন্য যেন তারা যোগাযোগ করতে পারেন।
কেন্দ্রীয় সরকার যদি কেন্দ্রীয় বাহিনী রাখতে চায়, কেন্দ্রীয় দপ্তরগুলো কদিন ছুটি দিয়ে ওখানে বাহিনী রাখুক। আমাদের স্কুল কলেজে কেন্দ্রীয় বাহিনী থাকলে পঠন পাঠনের অসুবিধা হচ্ছে, শিক্ষা ব্যবস্থা ব্যাহত হচ্ছে, স্কুল কলেজ খুলতে হবে। তাদের যদি রাখার শখ হয় তাহলে কেন্দ্রীয় অফিসগুলো ছুটি ঘোষণা করে দিক, সেখানে নিয়ে গিয়ে রেখে দিক।
রাজ্য সরকারের তরফে বলা হয়েছে, ১৩৮টি অভিযোগ খতিয়ে দেখে পরবর্তীকালে আইন অনুযায়ী পদক্ষেপ করা হবে। সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP Ananda.
পালিয়েছি। তাই নাকি? রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।